এই মুহূর্তে ক্রিকেটের সবচেয়ে বড় হট টপিক কোনটা বলেন তো? অবশ্যই বিজিটি টেস্ট সিরিজ। অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার মধ্যে যে টেস্ট সিরিজটা হচ্ছে সেটাই হচ্ছে বর্তমানে ক্রিকেটের সবচেয়ে হট টপিক। দেখেন, অস্ট্রেলিয়ার সাথে অলরেডি দুইটা টেস্ট ম্যাচ হেরে কিন্তু ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে অনেকটাই বাদ পড়ে গেছে। ইন্ডিয়ার হয়তোবা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার আর কোনো ওয়ে নাই, কারণ ইন্ডিয়া অলরেডি অস্ট্রেলিয়ার সাথে দুইটা ম্যাচ হেরে গেছে। যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে অন্তত টেস্ট সিরিজটা জিততে পারতো, সেক্ষেত্রেও কিন্তু ইন্ডিয়ার একটা চান্স থাকতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার। কিন্তু এখন যেই অবস্থা, এখন আর এই সিরিজটা জেতার মতো কোনো অবস্থা ইন্ডিয়ার নাই, কারণ চারটা ম্যাচ অলরেডি শেষ হয়ে গেছে। চারটা ম্যাচের মধ্যে একটা ইন্ডিয়া জিতছে, দুইটা অস্ট্রেলিয়া জিতে গেছে, আর একটা ম্যাচ কিন্তু ড্র হয়েছে। এখন লাস্ট ম্যাচটা চলতেছে, মানে পঞ্চম টেস্ট কিন্তু রানিং। পঞ্চম টেস্টে যদি ইন্ডিয়া জিতে সেক্ষেত্রে দুই দুইতে ড্র হয়ে যাবে, ইন্ডিয়া কিন্তু সিরিজটা আর জিততেছে না। সো ইন্ডিয়ার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার কিন্তু আর কোনো ওয়ে নাই। যাই হোক, পঞ্চম টেস্টটা নিয়ে যদি কথা বলি, ইন্ডিয়া কিন্তু প্রথম ইনিংসে ব্যাটিং করে একশো পঁচাশি রানই অল আউট হয়ে গেছে। তার মানে ইন্ডিয়ার ব্যাটিং বিপর্যয়টা কিন্তু পঞ্চম টেস্টে এসেও বহাল রয়েছে। ইন্ডিয়ার এই ব্যাটিং বিপর্যয় কবে শেষ হবে আমার কিন্তু জানা নাই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। যাই হোক, প্রথম ইনিংসে ইন্ডিয়া তো একশো পঁচাশি রান অল আউট হইলো। এরপর অস্ট্রেলিয়া যখন ব্যাটিং এ নামলো, যে জিনিসটা হয়েছে সেইটা আমি আশা করি নাই। মনে করছিলাম অস্ট্রেলিয়া তিন চারশো রান করে ফেলবে, কিন্তু ইন্ডিয়া ভালো বোলিং অ্যাটাক দিয়ে অস্ট্রেলিয়াকে অল আউট করে দিছে। একশো একাশি রানে অল আউট হয়ে গেছে অস্ট্রেলিয়া। জাসপ্রীত বুমরা দুই উইকেট, মোহাম্মদ সিরাজ তিন উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণ তিন উইকেট এবং নীতিশ কুমার রেড্ডি দুইটা উইকেটের মাধ্যমে কিন্তু অস্ট্রেলিয়াকে অল আউট করছে। এই ম্যাচে কিন্তু রবীন্দ্র জাদেজা কোনো উইকেট পায় নাই। যাই হোক, আমি এই মুহূর্তে যখন ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতেছে এবং দ্বিতীয় ইনিংসে ভালো একটা শুরু যদিও ভারত করছিল, কিন্তু এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা করতেছি এই মুহূর্তে ভারতের একশো সাত রানে চার উইকেট। ঋষভ পান্টের কিন্তু একুশ বলে চৌচল্লিশ রান। মানে এই ইনিংসের শুরু থেকে আমি যেটা দেখতেছি, ভারত কিন্তু টি টোয়েন্টি খেলার মতো ম্যাচ খেলতেছে। আমার যতদূর মনে হয় এইটাই এখন করা উচিত, কারণ ভারত টেস্ট ম্যাচ খেলতে পারতেছে না, ভারতের ব্যাটসম্যানরা টেস্ট খেলতে পারতেছে না। সেই জায়গায় কিন্তু টি টোয়েন্টি খেলাটাই শ্রেয়, কারণ টি টোয়েন্টি খেললে অন্তত কয়েকটা রান তো হবে। যাই হোক, এই ইনিংসে ইন্ডিয়া কত করতে পারবে জানি না, তবে ভালো একটা স্কোর করে ভালো একটা টার্গেট অস্ট্রেলিয়াকে দেওয়া উচিত, কারণ এই ম্যাচটা ইন্ডিয়া জিততে হবে। এই ম্যাচটা যদি ইন্ডিয়া না জিতে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার যোগ্যতা তো হারাইছেই, এই ম্যাচটা হেরে গেলে অস্ট্রেলিয়ার সাথে অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে টেস্ট সিরিজও হেরে যাবে ইন্ডিয়া। তো অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজটা যদি হারতে না চায় সেক্ষেত্রে কিন্তু এই ম্যাচটা ইন্ডিয়ার জিততেই হবে। এই ম্যাচ যদি জিতে সেক্ষেত্রে দুই দুইতে ড্র হয়ে যাবে টেস্ট সিরিজটা। যাই হোক, ইন্ডিয়ার কাছ থেকে সেকেন্ড ইনিংসে ভালো একটা স্কোর আশা করতেছি। আশা করতেছি যেই ব্যাটসম্যানরা এই মুহূর্তে টিকে আছে তারা ভালো একটা স্কোর করবে, ভালো একটা রান করে ভালো একটা টার্গেট অস্ট্রেলিয়াকে দিবে এবং এই ম্যাচটা ইন্ডিয়া জিতবে। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাংলাদেশে বিপিএল চলতেছে, অবশ্যই বিপিএলটা সবাই দেখবেন, বিপিএলটা সবাই উপভোগ করবেন।